209টি পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সমাজসেবা অধিদপ্তর। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরেকটি আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের অধীন সমাজসেবা অধিদপ্তরে সমাজকর্মী পদে এই 209 জনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আশা করবো শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, কথা বলছি সমাজসেবা অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তির তথ্য নিয়ে। তো চলুন আমরা বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসি। সম্পূর্ণ সরকারি চাকরি, সমাজসেবা অধিদপ্তরে সরাসরি নিয়োগের জন্য বাংলাদেশের স্থায়ী নাগরিকরা আবেদন করতে পারবেন। কর্মী নম্বর 1, পদের নাম হচ্ছে সমাজকর্মী, ইউনিয়ন পর্যায়ে নিয়োগ দেওয়া হবে। গ্রেড 16, 9,300 টাকা থেকে 22,490 টাকা স্কেলে নিয়োগ দেওয়া হবে। স্থায়ী রাজস্ব খাতে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা হচ্ছে 209টি। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোন স্বীকৃত বোর্ড থেকে কমপক্ষে দ্বিতীয় বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ শুধুমাত্র এইচএসসি পাশে আপনারা আবেদন করতে পারবেন। বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা 35 বছর পর্যন্ত শিথিলযোগ্য। আর এই পদটিতে রাজবাড়ী, বান্দরবন, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, জয়পুরহাট, গাইবান্ধা, লালমনিরহাট, ঠাকুরগাঁ, মাগুরা ও ঝালকাঠি এই 10টি জেলার প্রার্থী ব্যতীত বাংলাদেশের সকল জেলা থেকে সকলেই আবেদন করতে পারবেন। আবেদনের পদ্ধতি ও শর্তাবলীতে বলা হয়েছে, আবেদনকারী বয়স 12 জুন 2024 তারিখে 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। তবে বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধাদের পুত্রকন্যা 18 থেকে 32 বছর। বীর মুক্তিযোদ্ধাদের পুত্রকন্যার পুত্রকন্যাদের ক্ষেত্রে অর্থাৎ নাতি নাতনিদের ক্ষেত্রে 18 থেকে 30 বছর হলে আবেদন করতে পারবেন। নিয়োগের ক্ষেত্রে সরকারের বিদ্যমান বিধিবিধান ও সকল প্রকার কোটা অনুসরণ করা হবে। আবেদনকারী মৌখিক পরীক্ষা গ্রহণের সময়, অর্থাৎ আপনারা যদি লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হন তাহলে মৌখিক পরীক্ষার সময় কি কিছু কাগজপত্র আপনাদেরকে জমা দিতে হবে। এ সকল মধ্যে রয়েছে শিক্ষাগত যোগ্যতা সম্পর্কিত সকল প্রকার মূল বা সাময়িক সনদপত্র, অভিজ্ঞতার প্রযোজ্য ক্ষেত্রে সত্যায়িত কপি, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সনদপত্রের সত্যায়িত কপি, সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভার মেয়র, সিটি কর্পোরেশনের ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রদত্ত নাগরিকত্বের সনদ, প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক চারিত্রিক সনদ, শারীরিক প্রতিবন্ধী, এতিম, ক্ষুদ্র নৃগোষ্ঠী, আনসার, ভিডিপি প্রার্থীদের ক্ষেত্রে সরকারের সর্বশেষ নীতিমালা অনুযায়ী উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদ দাখিল করতে হবে। এছাড়াও মুক্তিযোদ্ধা কোঠায় আবেদনকারীকে যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক সনদ দাখিল করতে হবে। সকল সনদপত্রের এক সেট সত্যায়িত ফটোকপি করে কিন্তু আপনাদেরকে মৌখিক পরীক্ষার সময় সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নিকট দাখিল করতে হবে। আবেদনপত্র পূরণের নিয়মাবলীতে বলা হয়েছে, আগ্রহী প্রার্থীকে dss.teletalk.com.bd ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের তারিখ ও সময় হচ্ছে 12 জুন 2024 তারিখ সকাল 10টা থেকে। অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ 18 জুলাই 2024 তারিখ রাত 12টা।
উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফিস দিতে পারবেন। অনলাইন আবেদনপত্রে প্রার্থী তার রঙিন ছবি 300 × 300 পিক্সেল, স্বাক্ষর 300 × 80 পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। ছবির সাইজ হবে সর্বোচ্চ 100 কিলোবাইট, স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ 60 কিলোবাইট। অনলাইন আবেদনপত্রে পূরণকৃত তথ্য যেহেতু পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহার হবে, সেহেতু অনলাইন আবেদনপত্র সাবমিট করার পূর্বে পূরণকৃত সকল তথ্যের সঠিকতা সম্পর্কে প্রার্থী শতভাগ নিশ্চিত হয়ে নেবেন। প্রার্থীর অ্যাপ্লিক্যান্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনে সংরক্ষণ করবেন। SMS এর মাধ্যমে পরীক্ষার ফিস প্রদান করতে হবে। এজন্য যে কোনো টেলিটকের প্রিপেড নাম্বার ব্যবহার করে দুটি SMS করে পরীক্ষার ফি বাবদ 200 টাকা, টেলিটকের সার্ভিস চার্জ 23 টাকা সহ 223 টাকা অনধিক 72 ঘন্টার মধ্যে এই যে দুটো পদ্ধতি দেখতে পাচ্ছেন, এই দুটো পদ্ধতি অনুসরণ করে আপনাদেরকে প্রদান করতে হবে। আর প্রবেশপত্রের প্রাপ্তির বিষয়টি dss.teletalk.com.bd ওয়েবসাইটে এবং সমাজসেবা অধিদপ্তর ওয়েবসাইট dss.gov.bd ওয়েবসাইটে এবং প্রার্থীর মোবাইল ফোনে SMS এর মাধ্যমে যারা যোগ্য হবেন তাদেরকে যথাসময়ে জানিয়ে দেওয়া হবে। ত্রুটিপূর্ণ অসম্পূর্ণ আবেদনপত্র কোনো কারণ দর্শানো ব্যতিরেকে বাতিল বলে গণ্য হবে। আবেদনকারীকে লিখিত ব্যবহারিক প্রযোজ্য ক্ষেত্রে এবং মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। সৈয়দ মোহাম্মদ নুরুল বাসির, পরিচালক প্রশাসন ও অর্থ ও সভাপতি, বিভাগীয় নির্বাচন কমিটি, সমাজসেবা অধিদপ্তর। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, এই ছিল সমাজসেবা অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ইউনিয়ন সমাজকর্মী পদে 209 জনকে নিয়োগ দিচ্ছে, বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অনুরোধ করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।